বলুন আর শিল্পে বলুন, কোনো উৎপাদন নেই। ভারত থেকে খাদ্য গেলে তবেই খাদ্য পায়, খেতে পায়। তাহলে এদের অবস্থাটা কোথায়, বুদ্ধিটা কিরকম একবার ভাবুন। অতএব বাংলাদেশিদের দিয়ে আমি এর আগেও টক শোতে আমি বলেছি যে বাংলাদেশি দের দিয়ে কখনো বিশ্বাস করবেন না। যে হিন্দুরা বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, সে হিন্দুরা আজকে বাংলাদেশে পরাধীন, অত্যাচারিত, নির্যাতিত, বিতাড়িত দেশ থেকে। এরপরে এদের কথা ভাববেন? এদের কথা আপনি ভাববেন না। ভারত আজকে একটা জায়গায় অর্থনৈতিকভাবে উঠতে চাইছে, তার বৈদেশিক মুদ্রার ভান্ডার ক্রমশই পুষ্ট হচ্ছে। এখন পাকিস্তানের আইএসআইয়ের পরিকল্পনা যে কোটিখানিক শরণার্থী যদি ভারতে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, তাহলে এই অর্থনৈতিক উন্নয়নটা একেবারে তছনছ করে দিতে পারবে। মেন বাংলাদেশে আজকে যে পালা বদল নয়, ক্ষমতা জবরদখল করা হয়েছে, এটার কারণ হলো একটাই, ভারতকে টাইট দেওয়ার জন্য। অতএব কোনো অবস্থাতেই বাংলাদেশ থেকে আর মানুষ এদেশে ঢুকতে দেওয়া যাবে না। হয় বাংলাদেশে তোমরা লড়াই করে, আন্দোলন করে বাঁচো, আর না হয় গোল্লায় যাও। ভারত নোংরখানা নয়। যাই হোক, এখন যেটা দরকার সেটা হলো ভারত সরকারকে বুঝতে হবে, অনুপ্রবেশকারীদের এদেশে একেবারেই থাকতে দেওয়া যাবে না। ভারতের নাগরিকদের বুঝতে হবে যে অনুপ্রবেশকারীরা কিন্তু আপনার মুখের ভাত কেড়ে খাচ্ছে। দেশটা নেতার নয়, দেশটা নেতার বাবার নয়, দেশটা প্রশাসনের নয়, দেশটা হচ্ছে দেশের নাগরিকদের। দেশ বাঁচানোর দায় যদি দায়িত্ব দেশের নাগরিকরা গ্রহণ না করে, তাহলে দেশ কিন্তু বাঁচানো যাবে না। যেখানে যেখানে অনুপ্রবেশ হচ্ছে, বিশেষ করে সীমান্ত এলাকায়, শুনছি এখন কাঁটাতারের বেড়া টেরা দেওয়ায় অনেকটা অনুপ্রবেশ কমে গেছে। যেখানে যেখানে কাঁটাতারের বেড়া নেই সেখান দিয়ে অনুপ্রবেশ হচ্ছে।
তার মধ্যে একটা সুন্দরবন একটা ভয়াবহ এলাকায় পরিণত হয়েছে। সুন্দরবন দিয়ে মানুষ ঢুকছে নৌকায় করে, যন্ত্রচালিত নৌকায় করে। বাংলাদেশ থেকে যে সমস্ত যান আসে এখানে মাল নেওয়ার জন্য, তার মধ্যে করে লোক আসছে। এটা কিন্তু সুন্দরবন এলাকার মানুষকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সুন্দরবন কিন্তু একটা আন্তর্জাতিক সন্ত্রাসবাদের রুটে পরিণত হচ্ছে। সুন্দরবনকে কেন্দ্র করে পশ্চিমবাংলায় যদি আরও একটা দ্বিতীয় কাশ্মীর হয়ে ওঠে, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। রাজ্য সরকারকে এ ব্যাপারে সঠিক পদক্ষেপ নিতে হবে, কড়া দৃষ্টি রাখতে হবে। কেন্দ্রকেও এ ব্যাপারে কড়া দৃষ্টি রাখতে হবে। কারণ রাজ্য এবং কেন্দ্র যদি সজাগ দৃষ্টি রাখেন, সেই সাথে মানুষকেও যদি সজাগ করা যায়, তাহলেই অনুপ্রবেশ বন্ধ করা যাবে। আর যারা সামান্য মুনাফার লোভে এই ভারতে অনুপ্রবেশ করাচ্ছে বিদেশিদের, তাদের ধরে নিয়ে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর অনুপ্রবেশের বিরুদ্ধে যে আমাদের আইন আছে, এই আইন পরিবর্তন করতে হবে। এ আইনে হবে না। অনুপ্রবেশকারী ধরা পড়লে ধরা থেকে বিচার মুক্তি পর্যন্ত যত টাকা রাজকোষের খরচা হবে, তত টাকা অনুপ্রবেশকারীর পরিবার যদি এসে এখানে জমা দেয়, মুক্তি পাওয়ার পরে সে টাকা জমা দিয়ে তবেই সে মুক্তি পাবে, তাছাড়া নয়। দেশের ভাত অনুপ্রবেশকারীদের খাইয়ে, জেলে বসিয়ে খাইয়ে নষ্ট করা যাবে না। কঠোর আইন চাই। আর তা যদি সেই ক্ষতিপূরণ না দিতে পারে দেশের, তাহলে সারা জীবন তাকে জেলের মধ্যে থেকে দাসত্বগিরি করতে হবে। অনেক দেশ আছে, সিঙ্গাপুরে আপনি যান, একটু ভুল করলে, অনুপ্রবেশ করলে সেখানে একেবারে কষিয়ে চাবুক মেরে লাল করে দেবে। ইরানে 1000 পাকিস্তানি মুসলিম অনুপ্রবেশ করেছিল, তাদের চাবুক মেরে কান ধরে পাকিস্তানে পুশব্যাক করে দিয়ে গেছে। ভারতে কিসের জন্য এত বাংলাদেশ চাটাচাটি? কি জন্য? কি আছে বাংলাদেশে বাংলাদেশিদের?
কোনো চাটাচাটির ব্যাপার নেই। আমার দেশ, এদেশ রক্ষা করতে গেলে যা যা করণীয়, কঠোর নিয়ন্ত্রণ, কোনো অনুপ্রবেশকারীদের জন্য কোনো গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতার কোনো প্রশ্নই ওঠে না। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা যেটা দেওয়া আছে সংবিধানে, সেটা ভারতীয় নাগরিকদের জন্য, অনুপ্রবেশকারীদের জন্য নয়। সেই অনুপাতে কঠোর নিয়ম, কঠোর সংবিধান, কঠোর আইন প্রণয়ন করে অনুপ্রবেশ বিরোধী ব্যবস্থা নেওয়া হোক। এই বলে আমি শেষ করছি। নমস্কার।